রসিকতা করে অনেকেই বলেন, বাংলাদেশ দলে ডিআরএস এর ব্যবহার শেখানোর জন্য একজন কোচ নিয়োগ করা উচিত। কখন কোথায় রিভিউ ব্যবহার করতে হবে, কখনো বোলিংয়ে কখনো ব্যাটিংয়ে, ঠিকমতো যেন আজও বুঝে উঠতে পারেনি টাইগাররা। আফগানিস্তানের বিপক্ষে জয় দিয়ে সিরিজ শুরু করলেও বাংলাদেশের ইনিংস চলাকালে রিভিউয়ের অপব্যবহারে শেষ দিকে আর ডিআরএস এর আশ্রয় নিতে পারেনি বাংলাদেশ। ফলে তানজিম হাসান সাকিব not out হওয়া সত্ত্বেও আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিয়ে ফিরতে হয় সাজঘরে। সে সময় বাংলাদেশের হারের শঙ্কাও জাগে। টাইগারদের এমন ভুল সিদ্ধান্ত রিভিউ নিয়ে বিষয়টি মানতেই পারছেন না Nasir Hossain. ফেসবুকে দিয়েছিলেন পোস্ট, এতদিন ধরে Cricket খেলে পায়ে লাগলে এরা বোঝে না কোনটা আউট কোনটা আউট না, একটা রিভিউ বাকি থাকলে এখন সাকিব আর আউট হতো না। এরপর গণমাধ্যমের সামনে হাজির হয়ে Nasir Hossain দিলেন তার এই বক্তব্যের ব্যাখ্যা।
বাংলাদেশের বাংলাদেশের খেলার ব্যাপারে আমি শুধু একটা জিনিসই বলবো যে, কারণ আমরা যেসব রিভিউ নিচ্ছি অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার কাছে মনে হয় যে আমার পায়ে যদি বল লাগে এলবিডব্লিউ, তা আমার বোঝা উচিত যে এটা কতটা ক্লোজ। কারণ আমরা যদি দেখেন আপনি যারাই আউট হয়েছে তারাই রিভিউ নিছে এবং আউটগুলো অনেক ক্লাম ছিল। আপনি রিভিউ নিতে পারেন যখন হয়তো বা ইনসাইড হয়েছে, কারণ রিভিউ নিলে কিন্তু ম্যাক্সিমাম যায় হচ্ছে আম্পায়ারের ফলতে। তো আমরা হয়তো বা অতিরিক্ত রিভিউ নিয়ে ফেলছি, কারণ আপনি যদি যদি দেখেন পরে কিন্তু সাকিবেরটা ব্যাটে লাগছে আমরা দেখছি। আমি অবশ্যই একটা স্ট্যাটাস দিছি, তো এই জায়গাটা যদি আমার কাছে মনে হয় যে একটু নন স্ট্রাইকের ব্যাটসম্যানের সাথে কথা বলে রিভিউটা নেওয়া উচিত ছিল, কারণ সাকিবের উইকেটটা ওই সময় ভাইটাল ছিল।
Cricket নিয়ে ইদানিং ফেসবুকে বেশ সরব Nasir Hossain. পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেদিন হেরে গেল এশিয়া কাপে, বিদায় নিল টুর্নামেন্ট থেকে, সেদিন বেশ ক্ষিপ্ত মেজাজে দেখা গেছে তাকে। দিলেন সেগুলোরও ব্যাখ্যা।
না, হারা তো কোনো ম্যাচই উচিত না আমাদের। তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে আমরা যদি আরেকটু ব্যাটসম্যানরা আরেকটু যদি দায়িত্ব নিয়ে ব্যাটিং করতাম তাহলে ম্যাচটা জেতা উচিত ছিল। কারণ আপনি এশিয়া কাপের মতো জায়গায় আপনি যদি সেমিফাইনাল ফাইনাল খেলেন তাহলে এটা আমাদের জন্য বিশাল অ্যাচিভমেন্ট। তো আমাদের কাছে এই সুযোগটা ছিল, তো আমরা সেটা ক্যাচ করতে পারিনি। তো এদিক থেকে খারাপ লাগে, বাট it's okay, খেলাধুলার মধ্যে তো হার জিত আছে। বাট আমার কথা হচ্ছে যে হারের মধ্যে থেকে আমরা যেসব মিস্টেক করছি এইসব মিস্টেক যাতে নেক্সট ম্যাচে না হয় অথবা কম হয়।
এনসিএল এ দারুণ পারফর্ম করে রংপুরকে জেতানো নাসির অবশ্য এখনও জাতীয় দলের আশা হারাচ্ছেন না, তবে মানছেন ভাগ্যে থাকতে হবে জাতীয় দলের জার্সি গায়ে চাপানোর বিষয়টা, তবেই না ধরা দেবে বাস্তবতা হয়ে।
এই কোয়েশ্চেন অ্যান্সার দিতে দিতে শেষ হয়ে গেলাম।
মনের ভিতরে আপনি বলে যান, যেহেতু পারফরমেন্স ভালো।
না ভাই, এটা এখন আগেও খেলাটাকে এনজয় করছি, এখনও খেলাটা এনজয় করতেছি। যদি কপালে থাকে ন্যাশনাল টিমে খেলবো এবং যেখানে যেভাবে খেলি না কেন আমি চেষ্টা করি পারফর্ম করার জন্য। তাই যদি সুযোগ আসে খেলবো, সুযোগ না আসলে খেলবো না।
Siam Chowdhury, BDCricTime.